সায়েতানি ইসাল্লাহিসাল্লাম পেটে আসলেন মারিয়াম আলাই হাসসাললাম লজ্জা পেলেন হায় হায় কেমন করে এলাকাবাসীদের কাছে আমি আমার মুখ দেখাবো বিয়ে করি নাই স্বামী নাই বিয়ে হয় নাই স্বামী নাই কিন্তু পেটে সন্তান চলে এসেছে হায় হায় এলাকায় কেমনি মুখ দেখাবো লজ্জায় পড়ে মারিয়াম আলাইসাল্লাম এলাকা থেকে চলে গেলেন কি অবাক পরে কাণ্ড বাচ্চা ভুমিষ্ঠ হওয়ার জন্য বড় হওয়ার জন্য ছয় মাস সাত মাস লাগে নাই পেটে বাচ্চা আসার সাথে সাথে বাচ্চাটাতে বড় করে দিয়েছে কে সৈয়াদে আলাই হাজ সালাম এবার বসে পড়লেন বসতে আরম্ভ করলেন প্রেগনেন্সির পেইন উঠেছে হঠাৎ করে পেট থেকে বাচ্চা ভুমিষ্ঠ হয়ে যাওয়ার পরে উনি কাঁপতে আরম্ভ করলেন ক্ষুধার ছুটে খাবার কিছু নাই সামনে ঝরনা সৈয়দা না ইস আলাইসাল্লামকে কোলে নিয়ে মারিয়াম আলাই মনে ভাবে হায় রে কেউ যদি একটু খেজুর পেটে দিত এই ক্ষুধার মুহূর্তে আমি খেজুর খেয়ে পেটের ক্ষুদা নিবারণ করতাম রব্বুল আল আমিন উদ্দেশ্য করে আয়াত নাজিল করে দিলেন ওয়া হুজিলাই কিবি জিজে আইনাফলা আলাই কি রতানিয়া কুরআন সাক্ষী

তোমাকে শ্রম ব্যয় করে কষ্ট করে তোমার উপার্জন করতে হবে রিজিকের বন্দোবস্ত করতে হবে চিল্লায় বলেন ঠিক কিরা ইসলাম আমাদেরকে এটাই শিখ আবার বিশ্ব নয় বলেন খা মাতিসা অফিয়া দিয়া হাদিকুম ফাসি তোমাদের কারো হাতে যদি একটা চারা বেশ থাকে সে যদি দেখে কেম হতে শুরু করেছে ফাইনিস্তাত আ ইয়া করিসা কারো হাতে একটা চারা বেশ নিয়ত করেছে চারা বিষ্ঠা রোপণ করবে ইন দা মিন টাইম দেখলো কেমত হতে চান যদি তোমার সুযোগে থাকে কেমত হওয়ার আগে চারা বিষ্ঠা রোপণ করে দাও কথা বুঝতে পেরেছেন আপনার হাতে একটা চারা বীজ আপনি প্ল্যান করেছেন এই চারা বীজটা রোপণ করবেন ইন দা মিন টাইম দেখলেন কি হওয়া শুরু হয়েছে ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা দ্য বিগেস্ট আর্থকোয়েক ভূমিকম্প শুরু হয়েছে কেমত হয়ে যাবে বিশ্বনবী বললেন কেমত হইতেছে ওদিকে আর তোমার হাতে যদি 40 থেকে দেরি করো না কেম তোমার কাজ পর্যন্ত আসার আগে সুযোগ পেলে 40 রগুন করে দাও ইসলাম শিখিয়েছে লড়ে যেতে হবে এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না জায়গা করে নিতে হয় এই পৃথিবীটা দ্য লাইফ ইজ নট বেড অফ রোজেস এটা ফুল বিছানো কোনো ফুল সাজে নয় এটা কাঁটুকা খীর্ণ কেউ আপনারে স্পেস করে দিবে না কেউ আপনাকে সুযোগ করে দিবে না কেউ আপনার জায়গা করে দিবে না বরং আপনি জায়গা করে নিলে টাইম কথা বলেন এজন্য কখনো অলসতাকে স্থান দেয়া যাবে অলস মস্তিষ্ক শয়তানের রসুল আড্ডা অলস যদি কেউ থাকেন এটাতে টেনে বেঁধে কাজে নামাবেন পারা যাবে আলহামদুলিল্লাহ লক্ষ্মীপুরের অলস ছেলে পেলে নাই আছে আমরা আজকে অলসতাকে ন বলে যাবো মাহফিল থেকে আলস্যতাকে আমরা কি বলবো কি বলবো আমরা মমিনের জীবনে কোনো অলসতা নাই অলস হয় মুনাফিকরা অলস হয় তারা চিল্লায় বলতে হবে মমিনরা অলস হয় অলস হয় কারা এজন্য কোরআন আল্লাহ এই বলে দিলেন ওয়াইদা কামু ইলা সলাতি কামু কুসালা ইরাউন্নাস ইয়েদে কুরুন কালিলা সুবানলা পড়ে মুনাফিকরা যখন মানুষকে দেখানোর জন্য নামাজে যায় ওই নামাজে তাদের এখলাস নাই ওই নামাজের ভেতরে তাদের কোনো খুব সমাজের ভেতরে আছে শুধু অলসতা ওই নামাজে কি আছে কিন্তু আমরা যখন নামাজে যাই আমাদের অলসতা আছে আমরা নামাজ পড়লে আমাদের হৃদয়টারে সজীব করে দেয় কে আমরা উঁচু করলে আমাদের মনটাকে চাঙ্গা করে দেয় কে আমরা মসজিদে ঢুকলে হৃদয়টাকে প্রাণবন্ত করে দেয় কে আল্লাহ তো নামাজে গেলে চাঙা হয় মুমিন ওযু করলে চাঙা হয় বিশ্বনবিশ ইসহাম বললেন ইয়াকিদু তন আলা قافিয়াত কালগুরেশন বল কিপুরের ভাইয়েরা চমৎকার একটা হাদিস আমরা যখন ঘুমোতে যাই শয়তান আমাদের প্রত্যেকের মাথার পিছনে তিনটা অলসতার গিট মারে কয়টা আওয়াজ করে বলেন তিনটা অলসতার গিট মারে ইয়া কিন্তু শায়তান আলাফাফিয়া আছে আহাদিকুম সালাহ আলফা তিনটা গিট মারে যখন আমরা ঘুমোতে যাই অলসদার তিনটা গিট মেরে আমাদের কানের সামনে এসে ফিস ফিস করে মন্ত্র পড়তে থাকে আলাইসালাইলুং তভিলুম ফারকুল আলাইসালাই ইলুং তভিলু না ঘুমাও অনেক সময় আছে ঘুমাও রাত পাঁচটা বেজে যাচ্ছে তার জন্য সময় শেষ হয়ে যাচ্ছে তখনও শায়তান বলে রাত অনেক লম্বা ঘুমাও ফজরের সময় পার হয়ে যাচ্ছে সূর্য উঠে যাচ্ছে শয়তান বলে আলাই সালাইলুন তবিলুন এখন অনেক সময় আছে লম্বা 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 চৌড়া রাত পড়ে আছে তুমি ঘুমাও বিশ্বনবী বললেন ফাইনিস্তাই কদা ওয়া আল্লাহ ইন হাল্লাত উকদাব আমার উম্মতের কেউ যখন জেগে ঘুম থেকে ওঠার দোয়া পড়া শুরু করে দেয় অলসতার প্রথম গিটটা সাথে সাথে খুলে দেয় কে আপনি ঘুম থেকে উঠেই যখন ঘুম থেকে ওঠার দোয়া পড়বেন আপনার অলসতার তার প্রথম গিট খুলে দোয়াটা কি আলহামদুলিল্লাহ প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ আমাদেরকে লম্বা একটা ঘুম শেষে মৃত্যু শেষে আমাদেরকে ঘুম থেকে উঠালেন এই দোয়াটা পড়ার সাথে সাথে শয়তান যে তিনটা গিট মারছে ঘুম থেকে জেগে ঘুমের দোয়া পড়ার পরে যখন কেউ অজু করে ফেলে অলসতার দ্বিতীয় গীতটাও খুলে দেয় কে করার পরে ফাইন নামাজের দাঁড়িয়ে যখন নামাজ শুরু করে দেয় তিন নাম্বার খুলে দেয় কে তিনটা গীত যখন খুলে দেয় বিশলাম বলল না শীত তখন মুমিন বান্দা সজীব হয়ে ওঠে প্রাণবন্ত হয়ে ওঠে উচ্ছ্বসিত হয়ে ওঠে ইল্লা হাবি সন্নাফেখ কাসলান আর যদি ঘুমিয়ে থাকে তিনটা গিট তার মাথার পেছনে শয়তানের লেগে থাকে তাহলে তার দিনটা শুরু হয় অলসতা দিয়ে আর সে হয় অলসতার রাজা ঠিক এজন্য আমরা কি কি অলস চাই না ছিলেন এখন পৃথিবীতে কোন নবী অলস ছিলেন সব নবী কর্ম ছিলেন বিষ্ণু ইসলাম বললেন মা বা আসল্লাহ্না বিজ্ঞান ই আল গানাম এই পৃথিবীতে এমন কোন নবী নাই যেই নবী বকরি চড়াই নাই কি চড়াই নাই বক্রি আপনারা লক্ষ্মীপুরের ভাষায় কি বলেন কি বলেন ছাগল পৃথিবীতে এমন কোন বিশ্বাস নাই না আমিও ছাগল চড়িয়েছি আহ আলি আহ্কা আমি তো মক্কাবাসীদের অল্প কিছু পয়সার বিনিময়ে তাদের ছাগল গুলোকে চড়িয়ে দিতাম সুমানাল্লাহ পড়বেন না বিষ্ণু ইসা ছাগল চড়াতে ছাগল চড়ানো সহজ কাজ না কঠিন কাজ কেন কঠিন এটা হ্যাঁ টেরা খুঁটি হ্যাঁ কি করে বসে থাকতে হয় তো ছাগল যারা পালে তারা জানে ছাগল পালা কত কষ্ট ওরে ডানে টান দিলেও কই যায় রশি ধরে বায়ে টান দিলে কই যায় সামনে টানলে কই যায় পিছনে টানলে কই যায় সারা সপ্তাহ আপনি সময় পান না এটার গোসল করাবেন বাবলেন আজকে জুমার দিন আমিও গোসল করি এটার গোসল করাই এটারে আপনি পুকুর ঘাটে নিবেন টাচিও সামনে যাবে না ঠিক কি না এটারা আল্লাহর কি কি মহিমা আল্লাহ তাআলা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম মানুষদেরকে ছাগল চড়িয়ে ছেড়েছেন ঠিক কি না মা বাস আল্লাহ নবী ইল্লা রাআল গানাম এই পৃথিবীতে এমন কোনো নবী ছিল না যে নবীরা ছাগল চড়ায় নাই আল্লাহ বোঝাতে চাইলেন ছাগল চড়ানো অনেক কষ্টের কাজ অনেক ধৈর্যের প্রয়োজন এখন নবীরা তোমরা ছাগল চড়াও কিছুদিন পর ছাগলের চোর টেরা জাতি মানুষের মধ্যে টেরা নাই ভালো বললে ভালোটা বুঝে না ডাইনে যেতে গেলে বায়ে যায় বায়ে যেতে বললে ডাইনে যায় এরকম আসে না নাই সম্মানিত ভাইয়েরা সমস্ত আম্বিয়া আলাইহিমুসালাম ওনারা কর্মট ছিলেন আদম আলাইহি নিজ হাতে চারা গাছ রোপণ করে চাষাবাদের কাজ করেছেন সুবানুল্লাহ পড়েন সৈয়দিন ইব্রাহিম আলাইহি চাষাবাদের কাজ করেছেন সৈয়দিন দাউদ আলাইহি নিজ হাতে যুদ্ধের জন্য যে পোশাক পড়তে হয় যেটা পড়লে গায়ের মধ্যে নিজ হাতে তলোয়ার বানিয়েছেন সুবাহ ছাগল চড়িয়েছেন আলাই মেজাজ নরম না গরম নবীদের মধ্যে সবচেয়ে বেশি মেজাজলা নবী ছিলেন মুসা আলহিসাম উনিও আট থেকে দশ বছর সেদিনের সোহেব আলাইসালামের এরিয়াতে ছাগল চড়িয়েছেন চিল্লাই বলেন সুবাহ এইজন্য নবীরা যে কাজ করেছেন কর্মটু জিলেন আমরাও কর্মটু হব ঠিক কি না সাহাবারাও কর্মটু ছিলেন বিশ্ব নবীর সাহাবারাও ব্যবসা করতেন সাইয়েদনা আবু বকরের বিশাল ব্যবসা প্রতিষ্ঠান ছিল সুবহানাল্লাহ বলেন আপনারা করছেন 마শাআল্লাহ যারা করে নাই আল্লাহ তাদেরকে আল্লাহর ঘর যিয়ারতের তুমি नसीব করো বিশ্ব নবীর মাকবারার সামনে দাঁড়িয়ে আমরা জন্য সালাম পেশ করতে পারি তুমি नसीব করো বাইতুল্লাহ শরীফে এবং মসজিদ নাবাবিতে আমরা যেন সালাত আদায় করতে পারি আল্লাহ তুমি নাসিব করো সেদিন আবু বকর রাদি আল্লাহ ব্যবসা প্রতিষ্ঠান ছিল মক্কার কাবাঘরের পাশেই ওনার ব্যবসা প্রতিষ্ঠানগুলো যেখানে ছিল ঠিক ওইখানে চলিয়ে দিয়েছে মাতজার আবু বাকর মক্কা শহরের যেখানে বহিরাগতরা এসে ওখানে ছাগল ওখানে ঘোড়া উট এগুলো রাখতো আস্তাবল রাখতো ঘোড়া আর উট যেখানে রাখা হতো ঠিক ওই জায়গায় সৌদি সরকার ওটার পার্কিং লট বানাই মানে যেইখানে আগে সাহাবাদের ব্যবসার জায়গা ওইখানে বর্তমানে শপিং মল যেখানে আগের সময়কাল সাহাবারা উটার ঘোড়া রেখে বাঁধত ওইখানে এখন গাড়ি ঘোড়া রাখার ব্যবস্থা করা হয়েছে তিনি বিশ হাজার স্বর্ণ মুদ্রা দিয়ে উমাইয়া তুবনু খারাফের কবল থেকে উসমান বড় ব্যবসায়ী ছিলেন নিজের টাকা দিয়ে মদিনার মুসলমানেরা পানি খেতে পারে না বিইরে রুমা নামে একটা কুয়া ছিল এই কুয়ার মালিক ছিল ইহুদি মুসলমানেরা পানি খেতে গেলে সে বকা দিত পানি খেতে দিত না বিশ্বনবী বললেন আমার সাহাবিদের মধ্যে এমন কি কেউ নাই নিজের অর্থায়নে রুমা কিনে মুসলমানদেরকে দিয়ে দিবে সাইয়েদনা উসমান যুন বললে আর ইয়া আপনার খিদমতে আমি হাজির মুহূর্তের মধ্যে সাইয়েদনা উসমান যুন নুরাইন নিজের অর্থায়নে বিয়ের রোমাটা কিনে মুসলমানদের জন্য সদকা করে দিয়েছে ব্যবসা না করলে কর্মঠ না হলে উপার্জন না হলে সত্য করা যাবে চিল্লাই বলেন করা যাবে শুনানি তিরমিজির বর্ণনা বিষ্ণু ইসা ইসলাম মক্কা থেকে যত সাহাবারা হিজরত করে মদিনায় এসেছে মদিনাতে কোনো না কোনো সাহাবার সাথে বিষ্ণুবী ভাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিয়েছে সুমান পড়েন এজন্য জন্য মক্কা থেকে যারা এসেছে এদেরকে বলে মহাজির এদেরকে কি বলে আর মদিনায় যারা ছিল এদেরকে বলে আনসা এদেরকে কি বলে আওয়াজ করে উত্তরে দিবেন থেকে যারা এসেছে তাদের নাম আর যারা তাদের আজকে এর বাইরে থেকে দেখি। মাশাল মার্শাল অনেক আসছে আল্লাহ ভাইদেরকে তুমি কবুল করো হাত নামান এই যে লক্ষ্মীপুরের বাইরে থেকে যে ভাইরা আসছে তারা লক্ষ্মীপুরের মেহমান ঠিক কিনা মক্কা থেকে হিজরত করে যে সমস্ত সাহাবারা এসেছিল তারা ছিল মদিনার মেহমান বিশ্বককার সাহাবিকে মদিনার একের এক সাহাবীর সাথে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিলেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার সাথে ভ্রাতৃত্বের বন্ধনে যে সাহাবিকে বিশ্বনবী আবদ্ধ করে দিলেন ওনার নাম হচ্ছে সা'দ ইবনে রবিয়াহ কি অনেক বড় ব্যবসায়ী। বিশ্বনবী বললেন ও আব্দুর রহমান সম্পদ ছেড়ে দিয়ে পরিবার ছেড়ে দিয়ে স্থাবর অস্থাবর সব ছেড়ে দিয়ে আল্লাহ আল্লাহ রাসুল্লের ভালোবাসা